বুন্দিয়া আমার অনেক পছন্দ, ইফতারিতে বুন্দিয়া ছাড়া আমার ভালোই লাগে না। এখন দেখতেছি আমার ছেলেও মোটামুটি ভালোই পছন্দ করতেছে, সেজন্য আজকে আমি বাসায় বানিয়ে নেব। বেসন নিয়ে নিলাম, একটু বেকিং পাউডার দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। পানির সাহায্যে ব্যাটারটা ভালো করে গুলাই নিব। ব্যাটারটা এমন হবে দেখতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম। সবাই শেষ পর্যন্ত পাশে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। এদিকে আমি বুন্দিয়াগুলা ভেজে নিচ্ছি। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি, পরে একটা ছাঁকনির মাধ্যমে আস্তে আস্তে সবগুলা দিয়ে দিচ্ছি। আচ্ছা, আপনাদের কার কার ইফতারির সাথে বুন্দিয়া বা জিলাপি দিয়ে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আপনাদের ওই যারা খায় তাদের দলেই থাকবো, কারণ আমার বেশ ভালো লাগে খেতে এগুলা। আর আমার ছেলেটাও কুটকুট করে খায়, আমার দেখতে ভালো লাগে, সেজন্য ওর জন্য বিশেষ করে বানিয়ে রাখতেছি। কারণ বাহির থেকে নিয়ে আসলে ওটা তো অনেক দিনের তেল পোড়ানো থাকে, ওটা অতটা স্বাস্থ্যসম্মত হয় না। বাসায় বানাচ্ছি ওইটাও অতটা স্বাস্থ্যসম্মত না, অনেক তেলে পোড়ানো। তারপরে একটু পয় পরিষ্কার করে বানাইতেছি এতটুকুই। সারাদিন রোজা রেখে খালি পেটে আমরা কিন্তু সন্ধ্যার সময় অনেক ভাজা পোড়া খেয়ে থাকি। এটা কিন্তু আমাদের শরীরের জন্য বেশ ক্ষতি, কিন্তু আমরা তো বাঙালি, আমাদের তো খেতেই হবে। তেলের ভাজা না হলে আমাদের ভালোই লাগে না। এদিকে আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, মুচমুচে করে আমি পেঁয়াজগুলো ভেজে নিব। ইফতারের পর শরীরটা একদম ক্লান্ত লাগে, তখন আর কিছুই ভালো লাগে না। আর আমার যেহেতু ছোট বাচ্চা আছে, আমি একটু ওর জন্য শুইতেও পারি না বা একটু বসতেও পারি না, ওকে অনেক অনেক সময় দেওয়া লাগে, আর ও অনেক বিরক্ত করে আমাকে। এদিকে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিলাম। তারপর আমি ছোলা বুটগুলা ভেজে নিব। অনেক মিস করব, রোজাগুলা চলে যাইতেছে। এই ইফতারগুলা বিশেষ করে রোজার মধ্যে বেশ ভালো লাগে, পরবর্তীতে কিন্তু আর বেশি একটা খাওয়া হয় না বা ভালো লাগে না। এরকম রোজার মধ্যে খেয়ে যেরকম একটা তৃপ্তি পাওয়া যায়, এরপরে খেলে ওটা অতটা তৃপ্তি পাওয়া যায় না। এদিকে আমি কিছু ডিমের চপ করে নিব। ডিমের চপগুলো আমি সবগুলো রেডি করে নিয়েছি, এখন আস্তে আস্তে সবগুলো ভেজে নিব। আমার মনে হয় রোজার মধ্যে আরও কাজ বেড়ে যায়। আমার যেহেতু একটা ছোট বাচ্চা আছে, আর ও তো একা একা খেতে পারে না, ওর পিছে অনেকটা সময় দেওয়া লাগে, খাওয়াই দেওয়া, গোসল করা, ওকে ঘুম পাড়ানো, এগুলা করে নামাজ আদায় করে তারপরে আমি রান্নাঘরে আসি। আর রান্নাঘর থেকে বের হতে হতে আমার প্রায় অনেকক্ষণ হয়ে যায়। খুবই তাড়াহুড়া করে কাজ করতে হয়। আবার ইফতারের সময় হয়ে যায়, ইফতারগুলো সব রেডি করে নিতে হয়। ইফতারের পর নামাজ, মাগরিবের নামাজ পড়ে মন চায় একটু শুয়ে থাকতে, আর কোনো কিছু করতে মন চায় না, তারপরেও কাজ করতে করতে হয়। এদিকে আমি সেহেরির জন্য আজকে মুরগির মাংস রান্না করব। মুরগির মাংসটা প্রথমে ভালো করে ভেজে নিচ্ছি। মুরগির মাংস ভাজি ছাড়া আমার একদমই ভালো লাগে না। আর ব্রয়লারের মুরগিটা যেটা আমি একদম কড়া করে ভেজে রান্না করি। আমার মুরগির মাংসটা ভাজা হয়ে গেছে, এটা আমি এখন নামিয়ে রাখবো। আর কিছু আলু দিব, আলু ছাড়া মাংস ভালোই লাগে না আমার কাছে। আর ইনান আছে তো, ইনানের জন্য বিশেষ করে আলু দেওয়া লাগে। আর কয়েকটা আলু আমি ভালো করে ভেজে নিয়েছি। এদিকে পেঁয়াজ আর রসুনগুলো ভালো করে ভেজে নিয়েছি। পরবর্তীতে মশলা দিয়ে দিলাম। মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। মশলার মধ্যে তেলটা উঠে আসলে মুরগির মাংস আর আলুটা দিয়ে এখন আরেকটু ভালো করে কষিয়ে নিব। তরকারি যত কষানো হয় তরকারির টেস্ট তত ভালো আসে।
আর একটু নেড়ে চেড়ে আমি এটার মধ্যে পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। তরকারিটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি একটু ঝোল দিয়ে আর একটু সিদ্ধ করে নামিয়ে নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।